সুপ্রিয় দর্শক, আজ কিন্তু দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, কাজগুলো দেখুন এত সুন্দর এবং এত নিখুঁত, একদম পাকিস্তানি ফেল। আশা করি আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু খুবই ভালো। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কোয়ালিটি। কালার কিন্তু এটা খুব সুন্দর। তার আগে এটা দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস প্রোডাক্ট যারা যারা খুঁজছেন একদম সুতি কাপড়ের মধ্যে, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, অল ওভার কিন্তু বেস্ট কোয়ালিটি কাজ করা, একদম গর্জিয়াস ভাবে বেস্ট কোয়ালিটি। এই ডিজাইনগুলো কিন্তু দেখুন কত সুন্দর, একদম নিখুঁত ভাবে কাজ করা। হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটি এই ড্রেসগুলো কিন্তু আমরা পাইকারি দামে নিয়ে চলে আসছি। অবশ্যই ডিজাইনগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়না সহ কাটওয়ার্কের এই ড্রেসগুলো কিন্তু আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে। স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। কাজগুলো দেখুন এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট যে আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা দিচ্ছি একদম সুপার অফার প্রাইসে। এগুলো তো আমরা পাইকারি দামে দিচ্ছি। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি, ছয় ডিজাইন থেকে ছয় পিস নেওয়ার সুযোগ। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলা তিনশো সাত নাম্বার দোকান।